এইভাবে রাখতে হবে। যতক্ষণ তাশাহুদ পড়বেন আপনি, সালাম পর্যন্ত যতক্ষণ দোয়া করবেন ততক্ষণ এইভাবে করবেন। 989 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে, 1336, 1338 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে। আপনি ইশারা করবেন। উল্লেখ্য যে অনেকে আঙ্গুলটা উঠায় রাখে এইভাবে, নড়ায় না, ইশারা করে না। এই হাদিসটা কিন্তু জয়ীফ। আরো এই আঙ্গুলটা এইভাবে রাখতে রাখতে যখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, টুপ করে উঠায় রেখে দেয় আবার। এটাই বেশি করে মনে হয়, তাই না? এর পক্ষে সহি হাদিস নাই, হাসান হাদিস নাই, জয়ীফ হাদিস নাই।